হ্যালো বন্ধুরা, তো কি খবর দেবো তোমাদের সব বলো। হ্যাঁ, তোমরা এখন হয়তো ভাববা যে আমার মুখের সাথে আমার কথা মিলতেছে না কেন। আমার মুখের সাথে আমার কথা মিলতেছে না একটাই কারণে, সেটা হলো আমি যখন সকালবেলা ভিডিওটা করতেছিলাম তখন আমার কথাগুলো কিছুই শোনা যাচ্ছিল না, পরে দেখি কিছুই শোনা যায়নি। আসলে ক্যামেরার সামনে একদম ফেস টু ফেস কথা বলতে আমার আবার একটু লজ্জা করে, তো ওই জন্য আমি ভাবলাম না কিছুই আর বলার দরকার নেই, থাক আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো এখন আমি কি বকতেছি তোমাদের সাথে সেটাই তোমাদেরকে বলি, মানে কি বকতেছিলাম। এই যে বিছনাটা দেখাচ্ছি, বিছনাটা আমার একদম হুড়িয়েছিল, যেহেতু সকালবেলা উঠে কোনো কাজ বাজ না করে মেয়েটার আগে স্কুলে পাঠিয়ে দিছি। তা মেয়েটারে স্কুলে পাঠিয়ে দিছি, ওরে সকাল 7:30টায় ওর স্কুল, তা ওর স্কুলে পাঠানোটা আগে আমার দরকার গুছিয়ে গেছে। আর আমি তোমাদের কাছে একটাই প্রার্থনা করবো, একটাই তোমাদের কাছে আমার চাওয়া, সেটা হলো বন্ধুরা তোমরা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ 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 তোমরা আমাকে ফেসবুকের এই পেজটাকে ফলো করে দিও। আর যদি তোমরা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখো তা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করে যাবো আমার প্রত্যেক দিনের আর কি আমার ডেলি রুটিন, ডেলি লাইফস্টাইল কীরকমভাবে কী চলতেছে সব তোমাদের সাথে শেয়ার করবার। তা আশা করি তোমাদের বেশ মজাই লাগবে, তোমাদের মজাই দিতে পারবো। এখন দেখি ভগবানের কি ইচ্ছে। তো ইতিমধ্যেই আমার বর আমার মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছে, আর এসেই ও শুয়ে পড়েছে। কিন্তু আমি তো ওকে শান্তিতে শুতে দেওয়ার বান্দা না, আমি তো ওকে তুলে তারপর ছাড়বো। হ্যাঁ, আমি ওকে বললাম তুমি নিচে নামো, তো আমি হচ্ছে বিছনা গোছাবো, কিন্তু কিছুতেই আমার কথা শুনছিল না। আমি ধাক্কা মেরে মেরে ওকে বিছনার থেকে নামালাম, নামিয়ে তারপর আমি বিছনাটা গোছাবো বলে বিছনার সমস্ত যা জামা কাপড় ছিল সব নিচে সরিয়ে সরিয়ে রাখছিলাম। তারপরে এখান থেকে বিছনা টিছনা গুছিয়ে গিয়ে ঘর ফর ঝাড় দিয়ে তারপর আমাকে এখন করতে হবে রান্না, বুঝলে। তো শেষ পর্যন্ত আমার বরটারে আমি তাড়িয়েই ছেড়েছি। তা যাই যাকে, আমার কি, আমার তো মানে কাজটা তো আমার করতেই হবে। তা এবার আমি বিছনাটা গুছিয়ে টুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে তারপর বিছনা গোছাতে গোছাতে শুনতে পেলাম শ্যামের বাঁশির মতন প প করে বাজানো শুরু হয়ে গেছে। এটা হলো পৌরসভা এলাকা, বুঝতে পেরেছো? এইখানে প্রত্যেকদিন সকালবেলা এই যে এই কাকু আসে এই যে ময়লা নিতে, আর এই যে সবুজ ড্রাম আর ব্লু কালারের ড্রাম, এই ড্রাম না সরি বালতি, এর মধ্যেই হচ্ছে আমরা নোংরা ফেলি। একটাই হলো পচনশীল, একটাই অপচনশীল ফেলি। প্রতিদিন সকালবেলা এই কাকু এসে ময়লাগুলো নিয়ে যায়। পৌরসভা এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশাল নজর। এই যে পাশে যে ড্রেন ফ্রেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, না হলে মশা মাছির উপদ্রব হয়। তো তারপর দেখো ওইদিকে বকতে বকতে এদিকে আমি আমার বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। আর ময়লা ফেলতে আমার বরকে পাঠিলাম আজকে, কারণ প্রত্যেকদিন আমি ফেলি, আজকে ওরে বলেছি ফেলে এসো। তা দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমার জামা কাপড়ের লাট, কালকে এইগুলো সব কেচেছি, বুঝতে পেরেছো? এখন কেচে তো মানে হাফ শুকনো মতন হয়েছিল, তারপরে আবার রাত্রিবেলা হাওয়ায় দিয়ে, ওরে বাবা আবার হাই করার ঘটা দেখো, আয়নাটা মুছতে হবে, আয়নাটাতে খুব দাগ দাগ হয়েছে। আসলে বাচ্চার বাড়ি তো বুঝতেই তো পারছো। আর এই যে এদিকে দেখো আমার বর প্রত্যেকদিন সকালবেলা রীতিমতো সবজি কাটার জন্য আমার সাথে মনে ঝামেলা করে যে আমি কাটবো আমি কাটবো, তার জন্য ওই কেটে দিচ্ছে। আজকে রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর এদিকে আমার বরের জন্য করে দেবো ভাত ভাজা, আর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো দেখো যেই ভাত ভাজাটার কথা তোমাদের সাথে বলতেছিলাম, এই যে সেই ভাত ভাজা, এর মধ্যে ডিম দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, আলু দেওয়া আছে, ঘি দেওয়া আছে। খুব সুন্দর করে এটাকে মানে এটা কিন্তু খেতে খুব ভালোই লাগে। তো আমি আরে দুধ মানে প্রত্যেক দিন আমার দুধ লবি, এতক্ষণ তাকিয়েছিলাম একবারও দুধ উতলাইনি, আর যে একটু অন্যদিকে দেখাইছে অমনি অমনি উতলাতি হলো। এটা আমার সাথে প্রত্যেক দিন হয়, তোমরা একটু বলো কমেন্টে কে কে মানে কার কার প্রত্যেক দিন এরকম আমার মতন হয়। আর এই দুধের হাঁড়ির ওপর খুব রাগ হয়।
এই দেখো, যাচ্ছিলাম আলু ধুতে, হঠাৎ করে মনে পড়লো একটু জামা কাপড় ভাঁজ করি। আমার মাথার স্ক্রু তো একটু ঢিলা, ওই জন্য আমি একটু মানে উল্টো পাল্টা কাজ করি, উল্টো পাল্টা সিস্টেমে কাজ করি। তো জামা কাপড় ভাঁজ করতে বসে পড়েছি। আলু যখন ইচ্ছে তখন গিয়ে ধুয়ে নিয়ে আসবো, এটা কোনো ব্যাপার না। জামা কাপড় ভাঁজ করতে করতে আমার মা জননীর ডাক শুনতে পেলাম। আমার মা জননী স্কুল থেকে ফিরে এসেছে। এইবার আমার ভিডিও করাটা সব গেল মনে হয় মাথার কাটে, কারণ আমার মা জননীকে এইবার সামলাতে সামলাতে আমার সারাদিন কাবার হয়ে যাবে। ওরে বাবা, আবার ফেলাইং কিস গো। তা দেখো, এই যে ঢুকে পড়েছে ঘরে। এখন এইবার ও টিফিন বক্স চেক করা হবে, খাতা চেক করা হবে, কতটা টিফিন খেলো না খেলো। আমার মেয়ে টিফিন বক্সে প্রত্যেকদিন কিছু না কিছু থাকে, আমার জন্য বোধহয় নিয়ে আসে। তা যাই হোক, আর দেখতেই পাচ্ছি এখনো 3 পিস কেক, দুটো বাদাম এখনো আছে। অল্পই টিফিন দিই, তার মধ্যে পুরোটা খায়ও না। তো ওর এবার ড্রেস ফ্রেস খুলে দিয়ে ওরে এবার একটুখানি ফ্রেশ করে দিয়ে ছেড়ে দেবো খেলা করতে। আর আমি এদিকে বাদ বাকি বড় টিফিন গোছানো টোছানো সব করে নেই। আর এদিকে দেখো, সে গামলা কিন্তু এখনো খাটের উপরে, ও কখন নামবে সে ভগবানই জানে। আর আমার মাথা তো আমি বললাম তোমাদের, আমার মাথার সিট এমনি উল্টানো, তার কাটা, তার জলজান্ত প্রমাণ হচ্ছে এইটাই যে। তাই নাও, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করি। আর পরবর্তী ভিডিওটাও আসবে খুব তাড়াতাড়ি। যদি একটু ভালো লেগে থাকে, একটু মজা পেয়ে থাকো, তাহলে প্লিজ কমেন্ট করো। তোমাদের লাইক কমেন্ট আমার খুবই দরকার। তো নাও, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।